যুক্তরাজ্যের এক দম্পতি এক দশক ধরে একটি বাড়িতে বসবাস করছেন। বাড়িটা বেশ পুরনো আমলের, তাই তারা বাড়িটি সংস্কারে হাত দেন। সংস্কার কাজে রান্নাঘরের মেঝে খুঁড়তেই চোখ কপালে ওঠে ওই দম্পতির। বেরিয়ে আসে একের পর এক প্রাচীন স্বর্ণমুদ্রা। এ যেন রূপকথার গল্পের গুপ্তধন পাওয়ার মতোই ঘটনা। এখন এসব স্বর্ণমুদ্রা নিলামে তুলবেন তারা। ঘটনাটি যুক্তরাজ্যের নর্থ ইয়র্কশায়ারের। দেশটির সংবাদ মাধ্যম the Times তাদের প্রতিবেদনে জানিয়েছে, রান্নাঘরের মেঝে খুঁড়ে ওই দম্পতি একটি দুটি নয়, 264টি স্বর্ণমুদ্রা পেয়েছেন। স্বর্ণমুদ্রাগুলো 400 বছরের পুরনো। এসব স্বর্ণমুদ্রা নিলামকারী প্রতিষ্ঠান স্পিঙ্ক অ্যান্ড সনকে দিয়েছেন তারা। প্রতিষ্ঠানটি শীঘ্রই স্বর্ণমুদ্রাগুলো নিলামে তুলবে। ওই দম্পতির আশা, এসব স্বর্ণমুদ্রা 2,25,000 পাউন্ডে বিক্রি হতে পারে। তবে ওই দম্পতির নাম পরিচয় প্রকাশ করেনি নিলামকারী প্রতিষ্ঠানটি। স্পিঙ্ক অ্যান্ড সনের কর্মকর্তা গ্রেগরি অ্যাডমন বলেন, এটা অসামান্য একটি আবিষ্কার, ঠিক যেন রূপকথার গল্প। তিনি আরো জানান, ওই দম্পতির বাড়ি নর্থ ইয়র্কশায়ারের এলারবিতে। তাদের বাড়িটি 18 শতকে বানানো। প্রাচীন স্বর্ণমুদ্রাগুলো বাড়িটির রান্নাঘরের মেঝে নিচে একটি টিনের কৌটোর মধ্যে ছিল। কৌটোটি ঢালাই করা মেঝের 6 ইঞ্চি নিচে পুঁতে রাখা হয়েছিল। এত সময় পর এসে সংস্কারের জন্য রান্নাঘরের মেঝে খুঁড়তেই বেরিয়ে এসেছে স্বর্ণমুদ্রা ভর্তি সেই টিনের কৌটা। টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, স্বর্ণমুদ্রাগুলো 1610 থেকে 1727 সালের মধ্যে ব্যবহার করা হতো। তখন ইংল্যান্ডের রাজা প্রথম জেমস ও প্রথম চার্লসের শাসনামল ছিল। ওই সময় নর্থ ইয়র্কশায়ারের এই এলাকাতে ধনী ব্যবসায়ী ও অভিজাত ব্যক্তিরা বসবাস করতেন। পরবর্তী সময় তাদেরই বংশধরের কেউ ওই বাড়ির মেঝের নিচে স্বর্ণমুদ্রাগুলো পুঁতে রাখতে পারেন বলে ধারণা করা হচ্ছে।